বাংলাদেশে একমাত্র কমেডি শো হাসু।
জি, আমি বর্তমানে বাংলাদেশের একমাত্র কমেডি রিয়েলিটি শো যেটা এনটিভিতে প্রচারিত হয়, মার্সেল প্রেজেন্ট হাসো সিজন সেভেন চলতেছে, সেইখানের একজন পারফর্মার, তো আমি সেইখানে পারফরমেন্স করতেছি আর কি।
তো কতদিন যাবত এটার সাথে জড়িত আছেন এবং পারফরমেন্স করতেছেন?
সিজন শুরু হয়েছে তো রিসেন্টলি শুরু হয়েছে, সিজন সেভেন শুরু হয়েছে, কিন্তু আমার প্রস্তুতি তো আর বহু আগে থেকেই নেওয়া শুরু করছি যে প্রস্তুতি।
আচ্ছা, এই অনুষ্ঠানে আসা বা এই লাইনে আসার পিছনের কোনো গল্প আমরা জানতে পারি?
পিছনের গল্প বলতে দেখা যাচ্ছে আমি ছোটবেলা থেকেই যে কমেডি বা দেখা যাচ্ছে জোকস, যেটার বলে কৌতুক জোকস, এগুলা বলতে ভালোবাসতাম। আমি আগে থেকেই আবু হেনা রনি ভাই, শাওন মজুমদার, ইভেন আরও যত নাম করা স্ট্যান্ড আপ কমেডিয়ান আছে বাংলাদেশের, বিশেষ করে মিরাক্কেল আমি অনেক দেখতাম, মিরাক্কেল দেখতাম। তো ওইখান থেকেই আমার স্বপ্ন যে হ্যাঁ আমিও একদিন মিরাক্কেল করব। পরে আমি জানতে পারি যে বাংলাদেশেও এরকম একটা কমেডি রিয়েলিটি শো হয় যার নাম হাসো। তো তখন থেকে আমার স্বপ্ন যে আমি হাসোতে যাব, ঠিক আছে।
মিরাক্কেল দেখেই আপনি অনুপ্রাণিত হয়েছেন যে এই অনুষ্ঠানে আসবেন, একদিন আপনিও এই রিয়েলিটি শো করবেন।
হ্যাঁ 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 যে মীরা মূলত মিরাক্কেল দেখে আমি অনুপ্রাণিত হয়েছি যে হ্যাঁ আমিও একদিন এইরকম স্ট্যান্ড আপ কমেডিয়ান কমেডি করব। তো আমার ওইখান থেকে আর কি শুরু, যে না আমি দেখতাম যে কে তারা কিভাবে জোকস বলে। আবু হেনা রনি ভাইরে ফলো করতাম, সজল ভাই ছিল, জামিল ভাই ছিল, তাদেরকে আমি ফলো করতাম। তো আবার <clears throat> recently দেখা গেছে যে পাভেল ভাই ছিল, পাভেল ভাইরে আমার অনেক ভালো লাগতো, তো তাদেরটা আমি দেখতাম। আর আমি যখন ক্লাস ছোটোবেলায় ছিলাম ফাইভ সিক্স এইরকম বয়স থেকেই আমি টুকটাক ওই যে আমার ক্লাসে বন্ধু বান্ধবদেরকে আমি এরকম স্ট্যান্ড আপ কমেডি বা জোক শোনাতাম।
কি বেড়ে ওঠা কোথায়, শৈশব শৈশব?
ও, আমার জন্মস্থান হলো পাবনা জেলার আমিনপুর থানার কল্যাণপুর গ্রামে একটা চরে, চর এলাকায়। কিন্তু আমার বেড়ে ওঠা, আমি ছোটবেলা থেকে বেড়ে ওঠা সাভারের ফুলবাড়িয়াতে।
জি, তো এখন কোথায় থাকতেছেন? সাভারের ফুলবাড়িয়াতেই?
জি, আমি এখন সাভারের ফুলবাড়িয়াতেই থাকি। আর হইলো আমাদের ক্যাম্প চলতেছে মোহাম্মদপুরে, আমরা ওইখানে ক্যাম্পে আছি হাসর পারফর্মাররা।
ও, সেটা কি কি টেলি কোন কোন টেলিভিশন থেকে এটা চালানো হচ্ছে? শুধু এনটিভি থেকেই?
হ্যাঁ, শুধু এনটিভি থেকে, এটা এনটিভির প্রোগ্রাম।
কখন দেখা যাবে এনটিভিতে এটা?
প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার ঠিক রাত সাড়ে নয়টায়।
আচ্ছা, তো শুধু এই পারফরমেন্স করেন না এর পাশাপাশি পড়াশোনাও করা হয়?
না না, অবশ্যই পড়াশোনা করা হয়। আমি বর্তমানে অনার্স রানিং, ইংলিশে অনার্স করছি। আর এর পাশাপাশি আমার একটা বড় পরিচয় হলো আমি শিক্ষকতা করি, দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে প্রায় শিক্ষকতা করি।
আচ্ছা, কো- কো- কোথায় পড়াশোনা করতেছেন?
আমি বর্তমানে ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়াতে অনার্সে ইংলিশ অনার্স করতেছি, তো ওইখানেই আছি।
আপনার জীবনের একটা কষ্টের গল্প, আপনি তো সবসময় স্টেজে হাসির পারফরমেন্স করে থাকেন, তো আপনার জীবনে এমন কোনো বিষয় আছে যেটা লুকানো, কাউকে এখনো বলা হয়নি, আমাদের টেলিভিশনের মাধ্যমে মানুষকে জানাতে চাচ্ছেন, এরকম কোনো কষ্টের গল্প বা কোনো কিছু আছে?
আচ্ছা, কষ্টের গল্প তো আছে, তো আমি কষ্টের গল্পটা শেয়ার করতে চাচ্ছি না। তবে আমি আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা যে আমি আমাকে রিলেটেড, আমার স্বপ্ন রিলেটেড, সেইটা আমি একটু শেয়ার করি তাহলে।
বলেন।
দেখা গেছে যে যখন আমরা এইট নাইনে উঠি, শিক্ষকরা সাধারণত আমাদেরকে এসে কি জিজ্ঞেস করে যে তোমরা বড় হয়ে কি হতে চাও। দেখা গেছে যে তো তখন আমাদেরকেও এরকম ক্লাসে এসে এক শিক্ষক জিজ্ঞেস করছিল যে তুমি তোমরা বড় হয়ে কি হতে চাও এক একজনকে। তো আমাকে যখন জিজ্ঞেস করছিল তুমি বড় হয়ে কি হতে চাও, তো আমি তিনটা জিনিস, আমার তিনটা জিনিসই স্বপ্ন ছিল যে আমি বলছিলাম at first I want to be a teacher, যে আমি প্রথমে আমি একজন শিক্ষক হতে চাই। হ্যাঁ, দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে I want to be a politician, আমি একজন রাজনীতিবিদ হতে চাই। আর থার্ড যেটা ছিল যে হ্যাঁ আমার স্বপ্ন, ওইটা আমি বলি নাই যে আমি যেদিন স্বপ্ন পূরণ করতে পারবো সেই দিন মানে আমি বলবো। তো এখন আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমার স্বপ্ন ছিল যে আমি হ্যাঁ একদিন টিভিতে কাজ করবো, এই যে মিরাক্কেল বা হাসো, এইখানে আমি যাব, যাওয়ার পরে আমি আস্তে আস্তে নিজেকে অভিনেতা হিসেবে তৈরি করব। এই স্বপ্ন তখন আমি বলি নাই, তো আমি আজকে বললাম সেইটা, ঠিক আছে।
তো সেই স্বপ্ন এখন পূরণের পথে।
চেষ্টা করছি, দেখা যাচ্ছে যে হ্যাঁ স্বপ্ন কিছুটা পূরণ হচ্ছে বা বাকি
আপনার বর্তমানে আলোচিত কোনো ভাইরাল টপিক বা ডায়লগ আছে কিনা দর্শকদের জন্য যদি একটু দিতেন বা বলতেন।
ভাইরাল ডায়লগ বা টপিক দেখা যাচ্ছে যে আমি আমার সেকেন্ড পারফরমেন্সে দেখা যাচ্ছে একটা ভালো ক্লিপ ভাইরাল হয়েছে, সেটা হলো যে মিঠুন চক্রবর্তীর একটা ডায়লগ ছিল, ওই সালা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। এই ডায়লগটা নিয়ে আমি আবু হেনা রনি ভাইকে নিয়ে একটা কৌতুক বলছিলাম, সেটা একটু ভাইরাল হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ।
একটু ডায়লগটা দেখানো যাবে এখন পারফরমেন্স করে?
তখন তো আমার পিছনে একটা শশা ছিল, তো এখন তো নাই, তাহলে এইটাকেই শশা মনে করি, ঠিক আছে। তো পারফরমেন্সটা ছিল এরকম যে আমি আবু হেনা রনি ভাইকে বললাম যে ভাই আমার জীবনের তো স্বপ্ন একটাই, আমি বড় হয়ে অভিনেতা হতে চাই, কিন্তু কখনো ওইরকম সুযোগ পাই নাই। আজকে যেহেতু সেই সুযোগটা পাইছি, তাহলে আপনি যদি এখানে এসে একটু লাইট ক্যামেরা অ্যাকশন বলতেন তাহলে আমি আমি একটা ডায়লগ বলতাম। রনি ভাই আসলো, এসে বললো লাইট ক্যামেরা অ্যাকশন, আমি ডায়লগ বললাম ওই সালা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
ও, মানে শ্মশানে, অর্থাৎ শ্মশান আর শ্মশানে দুইটা একত্রিত করে শ্মশাটা তার হাতে ধরিয়ে দিয়েছেন।
হ্যাঁ করে শ্মশানে, হ্যাঁ শ্মশানে, হ্যাঁ।
দর্শক, বাংলাদেশের একমাত্র কমেডি শো হাসো, এই হাসো শোতে পারফরমেন্স করেন আরিফ আহমেদ। তিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন। এতক্ষণ তার জীবনের গল্প শোনার চেষ্টা করেছি এবং আপনাদেরকে শোনানোর জন্যই আহ, তার গল্পগুলো তুলে ধরেছি।